বনের পশুদের মধ্যে হঠাৎ গুঞ্জন, বাঘ কথা বলে! সব প্রাণী ভয় পেয়ে গেল।
হ্যাঁ পশু পাখিরা, আমি কথা বলতে পারি।
এবার চুপ করে আমার কথা শোনো।
জঙ্গলের অন্য জন্তুদের ভয় দেখে বাঘ বলল, ভয় পেও না, আমি এখন শিকার করি না, আমি গল্প বলি।
ভয় পেও না, আমি এখন শিকার করি না, আমি গল্প বলি।
বাঘ প্রতিদিন রাতে প্রাণীদের গল্প শোনায়, সাহস, দয়া ও বন্ধুত্বের।
বন্ধুরা শোনো, আজকের গল্পটা সাহস, দয়া আর বন্ধুত্ব নিয়ে। জীবনে চলার পথে এই তিনটি গুণ খুব জরুরি।
বাঘের গল্প বলা শুনে সব পশু খুশি। তারা বলে, তুমি তো বনের শিক্ষক।
You are the teacher of the forest!
এই গল্প থেকে শিখলাম, মনের বদল সবচেয়ে বড় বিস্ময়।